আমাদের প্রেরণাটা 2006 সালের 28 অক্টোবর, আমার প্রিয় ভাই রেজাউল করিম, আমার আরো অনেক ভাইরা এখানে আছেন। আমরা প্রেরণার জায়গাটা আমাদের অনেক ভাইরা লিখেছেন, আমাদের অনেক শ্রদ্ধাভাজন মুরব্বীরা লিখেছেন। বাইতুল মোকাররমের উত্তর গেট সেদিন বাইতুল মোকাররমের শুধু পল্টন ময়দান ছিলেন না, ওটা বদরের একটা ময়দান ছিল। কারণ সেখানে একইভাবে আমরা চিত্রিত দেখেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বদরের যে প্রেরণা আমাদেরকে তৈরি করেছিলেন, আলহামদুলিল্লাহ সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা, 12 ঘন্টা আমাদের ভাইরা এখনো টিভিতে ফুটেজ পাবেন, দেখায় আমাদের প্রতিপক্ষরা লাল চিহ্ন দাগ দিয়ে আমাদের ব্যক্তিদেরকে দেখায়, এই হচ্ছে ছাত্র শিবিরের সেনাপতি, এই হচ্ছে জামাত ইসলামী নিজামী সেনাপতি, হাতে কি একটা লাঠি দেখায়। আর তার বিপরীতে ওই মিডিয়াগুলোই সেদিন ছবি তুলেছিল, বিশ্বকে দেখিয়েছিল, পিস্তল নয়, বন্দুক নয়, শুধু SMG নয়, শুধু AK-47 দিয়ে আমাদের ভাইদের উপরে এক নাগারে গুলি করে একের পর এক শহীদ করেছে। আমার চোখের সামনে আমাদের ভাইদের কফিন যখন রাখা হয়েছে, আমার ভাইয়েরা আমাদের জামা টেনে ধরে বলেছে, মাসুদ ভাই এখন কি এই যুদ্ধ চলবে নাকি আমাদের এই রক্তাক্ত শহীদের কফিনগুলো অন্তত আমরা সরাবো? আমাদের ভাইরা সেদিন চিৎকার করে বলেছিল, বদরের চেতনা হচ্ছে এই যুদ্ধে আমাদের হয় বিজয়, না হলে আমাদের এই শহীদ ভাইদের রক্তের বদলা হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পতাকা উত্তোলন করে। শহীদ মীর কাসেম আলী ভাই দুপুর 12টার সময় এরকম কলা রুটি নিয়ে গিয়ে আমাদের ভাইদের পিঠ চাপড়ে বলেছিলেন, আমরা বদর পাইনি, আমরা আজকে উত্তর গেটের এই বদরের ময়দান পেয়েছি তোমাদেরকে, এই কলা রুটিগুলো নাও, কিছু তো করতে পারলাম না। শাহাদাতের চেতনায় উজ্জীবিত হয়ে যদি আল্লাহ তাআলা অন্তত আমার এই রুটি কলাগুলো তোমাদের পাশে রেখে কবুল করেন, হতে পারে এটা মানাজাতের উসিলা হবে। যে মানবিকতার কথা বলা হয়, আলহামদুলিল্লাহ আমরা সেই রুটি এবং কলা নিয়ে যারা আমাদেরকে গুলি করতে এসেছিলেন সেই পুলিশের কাছে গিয়ে যখন বললাম এই রুটি কলা আপনিও আমাদের সাথে খান, বন্দুকটা আমাদের পায়ের নিচে রেখে বলেছিল এই যদি ইসলামী ছাত্র শিবির হয়, অপেক্ষা করুন, যারা আপনাদের দিকে বন্দুক তাক করেছে, আপনাদের গুলি ছুড়েছে, এই নিশানটা যে আপনাদের দিকে তাক করেছে, এই নিশান, এই বন্দুক পর্যদস্ত হয়ে ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন এই বাংলাদেশের বুকে বিজয় হবে ইনশাআল্লাহ। আমি সেদিন বদরের চেতনা দেখেছি আমাদের ভাইদেরকে কলা রুটি নিয়ে আমি নিজ হাতে আমাদের ভাইদের কাছে গিয়েছি, প্লিজ আপনি শুনেছি সকালেও নাস্তা করে আসেননি, বলেছেন ভাই আপনি আরেকটু বিল্ডিং এর ভিতরে ঢোকেন, গিয়ে দেখেন আমাদের অসংখ্য ভাই আহত হয়ে পড়ে আছে, রক্তাক্ত অবস্থায় আছে, তাদের কাছে নিয়ে দেখুন একটু পানি একটু কলা রুটি পৌঁছানো যায় কিনা। তাদের কাছে গিয়ে বলেছি, তারা বলেছে মাসুদ ভাই আরেকটু গলির ভিতরে ঢোকেন, আমাদের অনেক ভাইরা শুয়ে আছে। তারা আমাকে বললো যে মাসুদ ভাই আপনি আরেকটু ভিতরে ঢোকেন। আমি ভিতরে গিয়ে ঢুকে দেখলাম।
মুজাহিদ আমাদের প্রস্তুতি তো সবাই নিয়ে এসেছিলেন। শহীদ মুজাহিদের ডায়েরি পড়েছেন আপনারা। মুজাহিদ ভাই তার আগের রাতে সবাইকে বিদায় নিয়ে এসেছেন, আর দেখা হবে না তোমাদের সাথে। মাকে বলে এসছেন দেখা হবে না তোমাদের সাথে। শহীদ হাফেজ শিপন বিদায় নিয়ে এসছেন, দেখা হবে না তোমাদের সাথে। যারা বিদায় নিয়ে এসছেন তারা বিজয় অর্জন না করে কি করে এখান থেকে ফিরে যাবেন? আলহামদুলিল্লাহ, আমরা সেদিন বদরের সেই ময়দান থেকে আমাদের বিজয় হয়েছে। প্রশাসন সমস্ত লোকদেরকে একত্রিত করে আমাদেরকে একথা বলতে বাধ্য হয়েছে, ঠিক আছে, সব শেষ হয়ে গেল, সব ঠিকঠাক হয়ে গেল, এবার দয়া করে আপনারা আপনাদের জায়গায় ফিরে যান।